দুপুরবেলা কিছু কাজকর্মের মাধ্যমেই আজকের দিনটা চলে গেল। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার নতুন vlog ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে যখন রান্না করেছিলাম তখন শুধুমাত্র জল দিয়েই গ্যাসটা মুছেছিলাম, কিন্তু সাবান দিয়ে ভালো করে মোছা হয়নি। প্রত্যেক দিন দিনে দুবার করে আমি চেষ্টা করি গ্যাসটাকে পরিষ্কার করার। এক তো সকালে রান্নাবাড়ি করার পর, আরেক হলো রাত্রিবেলা ঘুমানোর আগে, মানে রাতের রান্নাটা শেষ করার পর। আমি শেষ করার পরে তাড়াহুড়ো করে মানে গ্যাসটা আর কি মুছি না, যদি রাত্রির শেষের দিকে কারো আবার রান্না করার বা চা করার কোনো দরকার হয় সেই কারণে। এদিকে গ্যাসটা পরিষ্কার করে চলে এলাম বাইরে। আমি দু একটা জলের জারকিন ধুয়ে দিয়েছিলাম সেই কারণে। তার সাথে আজকে রান্নাঘরের টুকিটাকিও কাজ করেছি, সেগুলো তোমাদের দেখানো হলো না, একটু তাড়াতাড়িতে করেছিলাম কারণ বেলা অনেক তাড়াতাড়ি এখন চলে যায় সেই জন্য। কিছু বাসি কাপড় ছিল, তার সাথে হাজব্যান্ডের একটা শার্ট ছিল। কদিন ধরে হাত ব্যথার কারণে আমি ধুয়ে দিতে পারছিলাম না, ওই আজকে টুকিটাকি কাপড়গুলো ধুয়ে দিলাম। আবার রবিবারের দিকে বাকি কাপড়গুলো ধোবো, কালকে আর কোনো কিছুই ধোবো না। কিন্তু দেখতে দেখতে কিন্তু আর কিছুদিন পর এমন হবে একদমই রোদ উঠবে না, অন্ধকারে সারাদিন কেটে যাবে। এই জন্য যত মোটা জামা কাপড় আছে যতটা পারা যায় এখনই ধুয়ে রেখে দেওয়াই ভালো হবে। তবুও তো আমাদের এখানে রৌদ্র নেই, কিন্তু এই যেটুকু রৌদ্র আছে সেটা যদি গ্রামের দিকে হতো না তাহলে ধান খেতে প্রচুর রৌদ্র দেখা যেত। আমি অনেক ভিডিওতেই দেখে থাকি যাদের বাড়ি গ্রামের দিকে বা কোনো একটা ফাঁকা জায়গায় ধরো আশেপাশে বেশ রৌদ্র পড়ে, সেখানে অনেকে মাঠে ঘাটে জামা কাপড় দেয়। এই ছোটো ছোটো বিষয়গুলো যখন দিদা বাড়িতে যেতাম তখনও দেখেছিলাম, খুবই ভালো লাগতো। অনেক সময় ছোটোবেলার অনেক স্মৃতি কিন্তু আমাদের মনে পড়ে যায়, যেগুলো বড় হওয়ার সাথে সাথে কোথাও যেন একটা হারিয়ে যায়। মনের গভীরে থাকলেও সেই দিনটা আমরা আর কখনোই ফিরে পাবো না। এইদিকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই জন্য একটা শাড়ি বের করা হয়েছিল, সেটা গুছিয়ে রেখে দিলাম। আর শীতকাল যেহেতু সকালেই রান্না করি, দুপুরের কোনো রান্না করা হয় না আলাদা করে, সব খাবার ঠান্ডা হয়ে থাকে। সকালে বানিয়েছিলাম ফুলকপির তরকারি, সেটাকে প্রথমে গরম করে নিয়ে একটা সরিষা দিয়ে চচ্চড়ি করেছি, সেটাকেও গরম করে নিলাম। আর এইদিকে যখন নিজের দিকে ক্যামেরা ঘোরালাম তখন দেখি মুখের একদম বেজায় অবস্থা। সকালে একটা ভিডিওর জন্য পরিয়েছিলাম কাজল, আর চোখের একদম 12টা বেজে গিয়েছে। কাজল যেন একদমই চোখে মানাচ্ছিল না, দেখে একদম ভূতনি মনে হচ্ছিল। এদিকে সব খাবারগুলো আমি সুন্দর করে গরম করে নিলাম, সাথে না আমি ভাতটাও গরম করে নিয়েছি। বাকি সবজি গরম আর ভাতটা ঠান্ডা হলে খেতে একদমই মজা লাগে না। এদিকে সব কিছু করে আমি চলে আসলাম একটুখানি ঘরে।
চোখে কাজল পড়ার কারণে চোখ মুখ একদম ভূতনি ভূতনি মনে হচ্ছে। যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, ঘড়িতে বাজে 4টা। আমি একটু শুয়েছিলাম, তারপর উঠলাম। খাওয়া দাওয়া তো আগেই করেছি, হাজব্যান্ড আসলো দুপুরে, যে ভাতগুলো গরম করেছিলাম, তরকারি গরম করেছিলাম, সেটাতে দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে হাজব্যান্ড কাজ চলে গেল। আর একটা চকলেট এনেছিল, এই যে আমার হাজব্যান্ড যেহেতু চকলেট খায় না, তো আমি খাবো।
আর ঘুম মানে একটু ঘুমিয়েছিলাম না, চুলের অবস্থা দেখো। আমি না কদিন ধরে কানেরগুলো পরছি না, কারণ কানের পরলেই না আমার জানি না কেন ইনফেকশন হয়ে যাচ্ছে এই কানটায়, বিশেষ করে আর কি এই কানটার মধ্যে ইনফেকশন হচ্ছে, সেই জন্য আমি এমনি কানের পরছি না। যখন বাইরে যাচ্ছি বা দরকারই হচ্ছে তখনই পরছি, না হলে কান খোলাই রাখছি। কেন হচ্ছে সেটা আমি জানি না আর কি। তো সকালে দেখতে পেলে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে গেছে কোনোটাই শুকায়নি। আমি বাইরে রশিতে যেরকম ছিল সেরকমই রেখে দিয়েছি, একটু সাইড করে রেখেছি সেটাই আর কি। এখন মনে হতে পারে ঠান্ডার মধ্যে ফ্যান কেন চালিয়েছি, আমাদের ঘরে প্রচুর মশা, এখন যদি ফ্যান না চালাই চারপাশ দিয়ে মশাই ভন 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 করবে, এই জন্য ফ্যানটা চালিয়ে রেখেছি। এই চকলেটটা ভালো আছে, এখন চকলেট খাই আর একটু ভিডিওর কাজ আছে এডিটিং, সেটা করি, আর একটু রেস্ট নিই, কারণ।